অনেক মহিলারা বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও সকালে ঘর দাঁড়ু দেওয়া ছাড়া কাউকে দেওয়া যাবে না রাতে ঘর থেকে কিছু দেওয়া যাবে না কিছু হাদিস আছে হাদিসটা নেসা হাদিসুন নেসা বুঝেন এগুলো আমাদের মা চাষিদের মধ্যে প্রচলিত আছে কোন হাদিস এগুলোর কোনো অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু জালহাদিস আমি চিন্তা করছি এগুলো নিয়ে এগুলো কেন বানাইছে কারা বানাইছে শত উদ্দেশ্যে কিছু জালহাদিস বানাইছে সৎ উদ্দেশ্যে জালহাদিস বানাইলেও সেটা অসৎ কাজ হারাম কাজ যেমন রাতে নখ কাটলে কি হয় রাতে নখ কাটলে ওই যে নখকুনি হয় বাচ্চা বলছে দেখছেন এটা হয় সেটা হয় দেখছেন মুখস্থ এদের আচ্ছা রাতে নখ কাটলে কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বীরা চিন্তা করছে কোলা পান রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারি কানে মেমবাতিতে আপনার চেরাগের আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে হাত টাত কাটতে পারে এই জন্য হয়তো কোলা একটা হাদিস বানাই দিছে আর যে রাত নখ কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা এটা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না ওই ফক আলো দিনের চাইতে বেশি আলো কারণ যদি সুবিধা হয় সে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে তা আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো তো এটা মানুষ হয়ে গেলে তো ভালো যদিও শয়তান পড়ে শয়তানই করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা ফালতু কথা মিথ্যা কথা এর কোনো ভিত্তি ভাই শয়তান যদি বই পড়ার পড়তে পারে আর শয়তান সে তার জন্ম হয়েছে কত আগে তার সব মুখস্থ আপনার বই পড়ার দরকার নাই তো সে তো পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোনো মুরব্বীরা বানাইছেন এই জন্য যে পোলাপাইন বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মোরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা হয় ছিঁড়ে যায় পাতা পুতা পোলা ছিঁড়ে ফেলা এইজন্য জন্য যাতে বন্ধ করে ধুয়ে যায় দায়িত্বশীল ভাবে গোসাই যায় এই জন্য একটা হাদিস মিথ্যা বানাই দিয়েছে আর কি যেটা হলে শয়তান পড়ে বুঝেন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরআন হাতে থেকে পড়লে কি করা লাগে ওই যে ডাইল দিতে হয় চাল দিতে হয় লবণ দিতে হয় এক এক এলাকায় এক একটা আছে এটাও জাল হাদিস কোনো মুরব্বীরা হয়তো বানাইছেন এই চিন্তায় যে কোরআন পেটা ধরবা তুমি সিরিয়াস ন্যাসেসার ধরবা কেরম করে ধরছো কেমন ধরছো তোমার আপে পড়ে গেছে ওরে মানুষ করার জন্য একটা হাদিস বানায় নিছে জাল যে পড়লে যাতে চাইল্ড লাইড লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল্ড লাইয়ের লবণের অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আর দুই কেজি দেড় কেজি চাইলে এখন কোনো ব্যাপার পোলাপানের পাঁচ এম্বির টাকা এইটা করা লাগবে বললে পোলামান ভয় পাবে এগুলো তখন কোনো শত উদ্দেশ্যে মানুষ বানায় এরকম অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো মনে হচ্ছে খুব সহজ কথা সহজ কথা না এগুলো অনেক বড় কথা আল্লাহ বলেছেন তাহলে মন আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা না মন কিছু বলবো না এগুলো গুনাহের কথা নাই আল্লাহ আল্লাহিক দান করুন এগুলো এক ধরনের ছোট শির এক ধরনের শির যে মোমেনের ভালো মন্দ ইমানদারের ভালো মন্দ সব কার হাতে এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না অনেক রকমের আছে এরকম সকাল আপনার ঝাড়ু দেখলে এটা হয় কাক দেখলে ওইটা হয় কাকের ডাক শুনলে এটা হয় বাম চোখলা ফাইলে এটা হয় আমার মনে লিস্ট করলে কয়েক শ হবে এরকম জাল হাদিস আছে এবং ভিত্তিহীন কথা আছে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন কুল্লু আমরিন্দি বাইলিল নাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার আও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে ওটা অপূর্ণাঙ্গ থাকবে এই জন্য ঔষধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবেন বিসমিল্লা বললে রোগে বরকত হবে কোনো ওষুধে না বরকত হবে আপনার নজর ওই দিকে গেছে কেন বরকত হবে কিসে ঔষধে ঔষধে বরকত হওয়া মানে ঔষধে কল্যাণ হওয়া ওষুধে কল্যাণ হওয়া মানে রোগ ভালো হওয়া ওইটা আরো ভালো হবে তো এই যে বিসমিল্লা বলা ঠিক না ওষুধ খাওয়ার সময় এগুলো মুরব্বীরা একসঙ্গে বলতো এগুলোর কোনো ভিত্তি নাই অনেকে আবার ওষুধ খাওয়ার একটা দোয়া বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন নি এটাও বানায় নিছে কেউ একজন এগুলোর কোনো ভিত্তি নাই ভাই আল্লাহ সাফি আল্লাহ শেফা শেফা দানকারী আল্লাহ কাফি আল্লাহ যথেষ্ট আল্লাহ মাফি মাহফি মানে বাংলা মাফি আল্লাহ নাই না ওই অর্থ না আল্লাহ মাহফি মানে আল্লাহ মহাফিন থেকে আল্লাহ মহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করোনা দেশে আসে নাই আপনি আল্লাহর নাম নিয়ে বলে ওষুধ সেবন করে ফেলবেন ঈশ্বাল আল্লাহ তালা কি দেবেন সেবা দান করবেন এরপরে প্রশ্ন হলো মাহরামের সামনে শরীরের কতটুকু অংশ মুক্ত রাখা যাবে মাহরামের সামনে একজন নারী মাহরাম পুরুষের সামনে ধরেন শ্বশুরের সামনে তারপর তার বাপ ভাইয়ের সামনে যাদের সাথে দেখা দেওয়া যায় আছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন মার্জিত পোশাকে থাকবেন তার চেহারা তার হাত তার পা পায়ের গোছা এ অংশগুলো তারা দেখাতে পারেন মাথা এগুলো মুক্ত রাখতে পারেন সংকুল এই সময় নিজেকে যতটা শালীন রাখা যাবে স্বামী ছাড়া অন্যদের সামনে নিরাপদ এবং ততটাই ব্যক্তিত্ব বহন করে এই জিনিসটা খেয়াল করতে হবে বাকি শরীয়তে সীমানা ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রশস্ত একই কথা পুরুষের জন্য প্রযোজ্য পুরুষ তার শ্বশুর বাড়িতে আপনার যারা মাহারাম আছেন শাশুড়ি আছেন তারপরে যাইয়া আপনার তার বোন নিজের বাড়িতে আছেন মা আছেন তাদের সামনে নাবি থেকে হাঁটু পর্যন্ত এই অংশ তিনি ঢেকে রাখবেন বাকি অংশ প্রদর্শন করতে পারবেন কিন্তু তাকেও যথাসম্ভব শালীন এবং যথাসম্ভব যতটুকু না হয় না ততটুকু তিনিও মুক্ত রেখে চলতে পারবেন ওই মূল অংশের বাইরে এর পরের প্রশ্ন হলো কারো সাথে স্ত্রী স্ত্রীর কথা ধরে মাতা পিতা ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কি না কি বলেন যাবে এটা যে যাবে না এটা আমরা সবাই জানি এটা তো প্রশ্ন করার ইস্যু না কিন্তু এটা আমাদের সমাজে অনেক বড় ইস্যু হয়ে গেছে যে বইয়ের কথা শুনে মা বাপের সাথে সম্পর্ক ছিন্ন করে আবার মা বাপের কথা শুনে অনেকে বইয়ের উপর অবিচার করে আছে না নাই এই দুইটার কোনোটাই করা যাবে না বরং সবার সাথে কথা ব্যালেন্স করে চলতে হবে প্রত্যেকের যার যার হক আদায় করতে হবে কারোর সাথে রাগ করে নিজের জন্য কোনো কিছুকে হারাম করে নিলে এর প্রতিকার কি কারোর সাথে রাগ করে যদি আপনি নিজের জন্য কিছু হারাম করেন এটা জায়েজ নাই লিমা তুহাররিমা মা আহাল্লাহু আল্লাহ যেটা হালাল করেছেন সেটাকে নিজে হারাম করা যাবে না যদি আপনি কোন খারাপ কাজের নিয়ত করেন যে আমি এটা করব সেটা করব ভুল নিয়ত করেছেন এবং সেটা মানত যদি হয় মান যারা আল্লাহ ফালা ইআসিহি যে ব্যক্তি মানত করলো আল্লাহর অবাধ্য হওয়ার খারাপ কিছু করার সেই মানত কি করবে না পুরা করবে ওটা ভঙ্গ করবে এবং কসমের কাফফারা দিয়ে দিবে 10 জন মিসকিনকে খাওয়াবে বা তিন দিন রোজা রাখবে অনেক লোক বাইরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা যদি সে মাজুর হয় একান্ত মাজুর হলে কি করতে পারবে মসজিদে এই চেয়ারে বসে নামাজ পড়তে পারবে দাঁড়ানো বা বসার ভাই প্রশ্ন তো শেষ করে দিব তাহলে কেউ ঢুকতেছেন কেউ উঠতেছেন ব্যাপার কি রে ভাই জি এরপর প্রশ্ন হলো কোন কারণে একটা রোজা মিস হলে কয়টা রোজা রাখতে হবে একটা রোজা মিস হলে রোজা রাখতে হবে কয়টা ভাই একটাই যদি আপনার অসুস্থার কারণে হয় তাহলে তো আল্লাহ তালা মাফ করবেন আর ইচ্ছা কিন্তু যদি না রেখে থাকেন আল্লাহর কাছে করবেন আর কাজা হিসাবে আর এরপরে প্রশ্ন হলো ছাড়া কোনো পীর বা ব্যক্তির নামে দরুদ পড়া যাবে কিনা যেমন কোন দরবারে বিভিন্ন পীরের নামে দরার দরবার দুরুদ আছে আসসাল্লা কমুক বলে ভাই দুরুদের ক্ষেত্রে সারা বিশ্বের সমস্ত লামায়ামে একমত রাসুল করিম সাল্লা সাল্লাম ছাড়া অন্য কারোর জন্য সলাদ সালাম এই সলাদ শব্দ ব্যবহার করে দুরুদের যে ফরমেট ওই ফরমেটে স্বতন্ত্র দুরুদ পাঠ করা যাবে না এটা আমার ক্রোহ অপছন্দনীয় এবং এটা দোয়া এবং সত উদ্দেশ্যে করলেও ভালো না বরং কি করতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সাথে দুরুদের অন্যদের নাম যুক্ত করে যে তার প্রতি এবং তার পরিবারের প্রতি অন্য মুসলমানদের প্রতি অমুকের প্রতি অন্যদেরকে যুক্ত করা যাবে এটা রসুল আকরম সাল্লাহ সাল্লামের শানের দিকে তাকিয়ে এরপরে এলাম অনেক প্রশ্ন একটা প্রশ্ন নিচ্ছি এখান থেকে মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাত এবং চার দিন চল্লিশা করার বিধান কি চল্লিশার বিধান শেষ হয়ে গেছে মৃত ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত ভাই কোরআন তেলাওয়াত করতে হবে জীবিত ব্যক্তির সামনে তাকে শোনানোর জন্য যিনি মারা গেছেন তার সামনে তেলাত করলে তিনি শুনতে পাবেন অমান তাবি ফিল কবর আপনি মৃত ব্যক্তিকে যেহেতু শোনাতে পারবেন না তাহলে এবার তার সামনে কোরআন তেলাওয়াত করার কোনো ফজিলত নাই মৃত ব্যক্তি মারা কেউ মারা গেলে তার চারপাশে লাশের চারপাশে ঘিরে মানুষ কোরআন তেলাওয়াত করে অনুসমূহ হুজুর বানা করে আনি কোরআন তেলাওয়াত করা হয় এগুলো ইসলামের নির্দেশ না আপনি নিজে তো কোরআন তেলাওয়াত করেন করার পরে এর সব মৃত ব্যক্তির জন্য আপনি সদকা দিতে হাদিয়া দিতে পারেন কিনা বক্সি দিতে পারেন কিনা অনেক অমাইক্রাম বলেছেন পারে এবং এসবকৈ অনেক দৈলা দিনලා আছে অনেক বড় আলোচনা আছে কিন্তু মৃত ব্যক্তিকে কোরআন শোনানো বা তার লাশকে ঘিরে কোরআন তেলাওয়াত করা এটা মৃত ব্যক্তিকে বিদায়ের কোনো আমল না অনেক মানুষ আছে টাকা হাওলাত দিতে চায় না কিন্তু সুদে লাগায় সুদের গুণাও আজাব সম্পর্কে বলেন আবার কেউ কেউ আছে হাওলাত নিলে ওই টাকা সহজে দিতে চায় না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন হাওলাত দেওয়া এটা একটা বড় ধরনের এবাদত এবং সবের কাজ এটা আমরা ভুলে গেছি আমরা এখন এত স্বার্থপর হয়েছি যে ধার দেব কি লাভ আমার লাভ ছাড়া ধার দেই না লাভ ধার দেওয়া এটা সুদ সুদকে আল্লাহ হারাম করেছেন আপনি তাহলে ধার ধার কেন দিবেন তালা এই জন্য দিবেন কোনো কোন ক্ষেত্রে ধার করলে দামের সমান সব হয় কোন কোন ক্ষেত্রে দানের চাইতে আরো বেশি সব পর্যন্ত হতে পারে যদি ধার দেওয়া হয় এটা আজকে উঠে গেছে কর্জে হাসান আমাদের সমাজ থেকে কর্জে হাসানাকে প্রতিষ্ঠিত করতে হবে তাহলে সুদ দুনিয়া থেকে বিদায় হবে